ল্যাম্পপোস্টের কাজের নামে দিন দুপুরে দুর্নীতির অভিযোগ, কাজ বন্ধ করে বিক্ষোভ স্থানীয় গ্রামবাসীদের। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের রানীতলা থানার অন্তর্গত খড়িবোনা এলাকায় ল্যাম্পপোস্ট বসানোর কাজকে কেন্দ্র করে দিন দুপুরে দুর্নীতির অভিযোগ উঠল। অভিযোগের জেরে কাজ বন্ধ রেখে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা যায়, এলাকার উন্নয়নের নামে ল্যাম্পপোস্ট বসানোর কাজ চলছিল। তবে গ্রামবাসীদের অভিযোগ, কাজের ক্ষেত্রে অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে এবং কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠছে। এমনকি প্রকল্পের নির্ধারিত নিয়ম ও মানদণ্ড মানা হচ্ছে না বলে অভিযোগ তোলেন তারা। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ গ্রামবাসীরা কাজ বন্ধ করে প্রতিবাদ জানান। তাদের দাবি, অবিলম্বে এই কাজের স্বচ্ছ তদন্ত হোক এবং যথাযথ মান বজায় রেখে পুনরায় কাজ শুরু করা হোক। পাশাপাশি দোষীদের বিরুদ্ধে প্রশাসনের কড়া পদক্ষেপের দাবিও তোলেন বিক্ষোভকারীরা। ঘটনার খবর পেয়ে বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরের নজরে আনার দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার বা প্রশাসনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আসসালামু আলাইকুম। আমাদের ভগবান থেকে খড়িমোনা পর্যন্ত যে কারেন্টের পোস্ট করার জন্য টেন্ডার হয়েছে, সেই টেন্ডারে কন্ট্রাক্টর বাবু কাজ করতে এসেছেন। এখানে আমাদের টেন্ডারের যে শিডিউল সেটা দেখলাম যে এক মিটার ডিপ আছে, সেখান থেকে আরসিসি করে ওঠাতে হবে, ওঠার পরে ওপরে ফাউন্ডেশন তৈরি হবে। কিন্তু এখানে দেখা হলো যে চারশো থেকে পাঁচশো একটা রড নিশা গেড়ে দিচ্ছে, যেগুলো হাওয়াতে উল্টে যাবে। আমরা এই সরকার কাছে এই আশাগুলো করি না। এখানে এমএলএ সাহেব যে আছে এখন বর্তমানে, তিনারই ভাইপো এই টেন্ডার পেয়েছেন। তারা ইঞ্জিনিয়ারকে ঘুষ দিয়ে হোক বা নিজেই অকর্মতাভাবে কাজ করুক, এভাবে করে আমাদের দেশকে ধ্বংস করছে এবং আমাদের সমাজকে নিচে করছে। আজকে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে পরে অনেক মানুষ মারা যাবে, সেগুলো কে ঝুঁকি নেবে?
এই যে একের পর এক এরকমই আহ, দুর্নীতির কথার যে যে অভিযোগ একের পর এক ভগবানগোলা টুয়ে, বিশেষ করে ভগবানগোলা টুয়ে কিন্তু এরকম আহ, কাজে গাফিলতি হচ্ছে, কি বলবেন?
আমাদের ভগবান প্রিয় সঠিক কথা বলার মতো নেতা নাই এবং আমাদের অশিক্ষিত মানুষের মধ্যে কেউ জাগরণ নাই, যারা দেখে নেবে কাজ সেটা নাই। সেই জন্যে সরকার প্রায়োরিটি পাচ্ছে ডুপ্লিকেট কাজ করার জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আলী মুর্তজা, আমার চাঁদপুরে বাড়ি।
দেখুন, এই বিষয়গুলো কে বা কারা করছে সেটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে কাজটা কি হচ্ছে। এলাকার লোক চাইছে যে যে কোনো ডেভেলপমেন্টের কাজ হোক সেটা ভালো, কিন্তু সেটা অ্যাজ পার শিডিউল মেনে হোক, শিডিউলের অতিরিক্ত আমরা চাইছি না। আর তাছাড়া রাতের অন্ধকারে এই সমস্ত ল্যাম্পপোস্টগুলো এখানে পুঁতে যাচ্ছে, আমাদের এইখানে একটা খারাপ জিনিস লাগছে যে রাতে কেন পুঁতবে, দিনের বেলায় পুঁতবে। কি শিডিউল আছে সেই শিডিউলটা ফলো করবে, লোকজন দেখে নেবে, সবার সমক্ষে কাজ করাই তো বাহাদুরি কাজ, ভালো কাজ। যখনই আমরা জানবো যে আড়ালে কাজ করা হয়েছে, অন্ধকারে কাজ করা হয়েছে, সামান্য এক ফুট ডিপ দিচ্ছে, যেখানে এক মিটার মানে তিন ফুট প্লাস ডিপ হওয়ার কথা, সেখানে মাত্র এক ফুট থেকে দেড় ফুট ডিপ দিচ্ছে। যে কোনো মুহূর্তে একটা ধাক্কা লাগলে ল্যাম্পপোস্টগুলো পড়ে যেতে পারে, পড়ে গেলে তার দুর্ঘটনা ঘটবে। এই দুর্ঘটনার দায়টা নেবে কে? এই দুর্ঘটনার দায় আর সমাজের বিরোধী ঘটবে, তারই তো কিছু ক্ষতি হবে। আমরা চাইছি অ্যাজ পার শিডিউল কাজগুলো হোক, কে বা কারা করছে সেটা বড় কথা নয় আমাদের কাছে, কাজটা যেন সঠিক হয় সেটা আমাদের কাছে বড় কথা।
আচ্ছা, এখানে কি কন্ট্রাক্টর রয়েছে?
না, আমি তো ওনাকে এলাম, কন্ট্রাক্টর সম্ভবত নেই, উনি কাউকে যে কাজটা করাচ্ছেন মানে ওনারা ফেসেছেন না।
কাজের জায়গা থেকে কি কন্ট্রাক্টর চম্পট দিয়েছে?
কারণ যেটা শুনলাম যে কন্ট্রাক্টর নিজে এখানে অ্যাবসেন্ট থাকেন সবসময়, তৃতীয় পক্ষ কাউকে দেয়, জোর ঝামেলা হলে সেই ফেস করবে, আর সে খবরাখবর রাখে। ও নিশ্চয়ই খবর পেয়েছে যে এখানে বাধা বিঘ্ন হয়েছে, মানে কাজ যেভাবে সঠিক হচ্ছে না, লোকজন বলেছে, যার কারণে তিনি এখানে আর আসেননি। কারণ তিনি ভালো জানেন যে কাজটা সঠিক হচ্ছে না। যতটা পারা যায় সবাইকে অন্ধকারে রেখে অল্প খরচে এবং সঠিক না করে কাজটা হাতিয়ে নেওয়া, জনগণ এখানে কিছুটা বাধা সৃষ্টি করছে যে সঠিক কাজটা হোক।
আপনার নাম নাম পরিচয়?
এমডি আগে এই এলাকায় বাড়ি, কাছাকাছি বাড়ি এখানে।